আসসালামু আলাইকুম। সত্তর থেকে নব্বই রেঞ্জের মধ্যে আপনাদেরকে প্রোডাক্ট দেখার জন্য আমি চলে আসলাম। আমার কাছে কি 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 পাবেন ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। এটা হচ্ছে ওয়ান প্লাস তেরো, এতদিন প্রোডাক্ট ছিল না, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে আপনার অরিজিনাল সিল প্যাক, এমনকি হচ্ছে একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। আমি চেক করে দিব অনলাইনে আপনাদেরকে ইনঅ্যাক্টিভ কিনা অ্যাক্টিভ কিনা সেটা। এটা হচ্ছে আমার প্রাইসও, আমার আজকের প্রাইসটা এটা হচ্ছে আমার ছিয়াশি হাজার নশো নব্বই টাকা। কালকে যদি নিতে গেলে এটা হচ্ছে আপনার নব্বই হাজার টাকা দিয়ে নিতে হবে। এটা জাস্ট আজকের প্রাইসটা, আজকের অফারের প্রাইস। এটা কালার পাবেন হচ্ছে আমার দুইটা, দুই কালারে পেয়ে যাবেন, একদম brand new original seal pack সহ। আমার সিল প্যাকটা আপনাদেরকে দেখাই, একদম অরিজিনাল সিল প্যাক সহ সবগুলো পাবেন। আপনি সবগুলো চেক করে দিব। ওয়ান প্লাস তেরো যাদের দরকার আছে ওয়ান প্লাস তেরো তারা চলে আসতে পারবেন আমার শপে। আমার শপে এসে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, আর রেডিয়াসটা সবগুলো পাবেন। তারপর হচ্ছে আমার আইকিউ হচ্ছে তেরো পাবেন হচ্ছে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি, খুব রিয়ার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে সহজে পাওয়া যায় না চিটাগংয়ের মধ্যে। এটা আমি মনে করি এটা হচ্ছে চিটাগংয়ের মধ্যে সেকেন্ড পিস পাবেন কিনা সন্দেহ আছে। এটা আমার কাছে একদম রেডি আছে, একটাই আছে। এটা চাইলে আপনারা নিতে পারবেন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি, আলহামদুলিল্লাহ প্রাইসও খুব ভালো পাবেন। তারপর হচ্ছে ওয়ান প্লাস থার্টির মধ্যে যে হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, যাদের হচ্ছে প্রাইস একটু কম দরকার, যারা চাইনিজ ভেরিয়েন্ট অভ্যস্ত, যারা গেমিং ইউজ করেন তাদের জন্য চাইনিজ ভেরিয়েন্টের ডিভাইসগুলো আমার শপে আছে। এটার প্রাইস পাবেন হচ্ছে উনসত্তর হাজার নশো টাকা দিয়ে ডিভাইস পাবেন। কালার হচ্ছে আমার বিএমডব্লিউ এডিশন, আমরা হোয়াইটটা, হোয়াইট কালার। তারপর পাবেন হচ্ছে আপনার জিটি সেভেন প্রো, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, অরিজিনাল সিল সহ, একদম অরিজিনাল সিল। এটা হচ্ছে আপনার পাবেন হচ্ছে আমার কাছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, একটাই আছে। আগে আমার এটা সেভেন সিরিজের মধ্যে সবগুলো ছিল, এটা আস্তে আস্তে সেল হয়ে প্রোডাক্ট স্টক শেষের দিকে আবার নতুন করে স্টক আসবে। এটা এটা জিজি সেভেন্টি সেভেন প্রো এবং সেভেন তিনোটা আমার কাছে পাবেন। ডিম এডিশন ছিল আপনাদেরকে দেখাইছিলাম, ওই এডিশন তো আমার সেল হয়ে গেছে। যে কোনো ডিভাইস দরকার হলে আমার শপে এসে নিতে পারবেন, যে কোনো ব্র্যান্ডের ডিভাইস, আর আনকমন বলেন, আর হচ্ছে কমন বলেন, আর হচ্ছে আমার ইউনিক ডিভাইস বলেন, যে কোনো ডিভাইস যদি দরকার হয় আমার শপে চলে আসলে আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো। আর প্রোডাক্ট যদি না থাকে অর্ডার করলে দুই দিন পর প্রোডাক্ট দিয়ে দিতে পারবো, যে কোনো ডিভাইস। আমার কাস্টমারকে সবসময় বলা হয় আপনারা সবসময় ডেলি টু ডেলি স্টক পাবেন, আর ডেলি টু ডেলি হচ্ছে আপডেট প্রাইসটা পাবেন। কালকে কি প্রাইস ছিল এটা হচ্ছে কালকেরটা, আর নতুন করে আজকে কি প্রাইস ছিল হচ্ছে আজকেরটা, বুঝছেন? প্রোডাক্ট ওঠানামা করে, প্রাইসটা খুবই ওঠানামা করে। কাস্টমারের সাথে আমরা সবসময় ডিফারেন্ট হয়ে যায়, মানে প্রাইস নিয়ে, বা কালকে বলছেন একটা, আজকে বললেন যে কালকেরটা আমি আপনাকে কম বলছি আজকে বাইরে বলছি, বা আজকে হচ্ছে আমি কালকে বাইরে বলছি আজকে কমে বলছি, প্রাইস ওঠানামা করে। আমার সব হচ্ছে হাসিনা হক শপিং সেন্টার, রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডি লাইন, আবার ঠিক বিনিময় টাওয়ারের সামনে। যে কোনো ডিভাইস চললে আমরা চলে আসবে আমার সাথে। আসসালামু আলাইকুম।